মানুষ আমারে বুঝায় রে, আমার বেটা এসে আমার বুকে থাকতেছে না রে। আমার বেটা কো, তোমরা যদি আমার বেটা পাও আমাকে একটু খোঁজ দিও তো, আমার জানেক।
কত ছবি
আমার ফেসবুকে ঢুকলে আমার জানের ছবি। আমি ফেসবুকে লাইভে গেছি মামা, ওরা যদি একটু খোঁজ দেয়।
ওই যে ওই লাইফে বলতিছে বিচার চাচ্ছে, সবাই যেন লাইভ দেয়।
আমার বেটা কি করে মারিছে, কি সুন্দর মুখটা, ও শোনা দাঁত ভেঙে ফেলাইছে,
সবাই মোবাইলে ছবি, একবারই ছবি। ওই যত পাইয়া যায়, বিরসা যায়, লালপুর যায়, কত ছবি,
নাক দিয়ে রক্ত এদিক দিয়ে পড়েছে। এ ভাই, তোরা আমার বেটাকে যদি দেখিস একটু কইস তো, কেউ কয় না।
ছবির অভাব নাই। আব্দুল্লাহ দে পাগল হয়ে যাইতেছে, আব্দুল্লাহ খালি আইয়া করতে যাইতেছে।
খুঁজতে খুঁজতে
আব্দুল্লাহ খালা হইন নয় কাইল্লা পাগল,
ভোটটার ভিতরে খুঁজে পাইছি রে। আমি দেখি যে একটু জ্বালা বার করছে, ওরা বাই করে না, আমি কামজায় বাই করে আমার বেটাকে সুমি গাইছি, বুকে লিছি।
সারা রাত আব্দুল্লাহ খালি মোবাইল
আমার আইনকে মেটে না, আমি সুমি গাই, আমার আইনকে মেটে না, তাই কোনোদিন মিটে?
খুঁজিছে মেলা রাত।
আমাকে সকলাই বুঝ দিচ্ছে, কত মানুষ বুঝ দিচ্ছে, আমার বেটা একটু বুঝ দিলে আমি তো তাইমে যাই রে মামি, এটি রে। আমি একটু খালি এইভাবে হাত নাড়লে আমার বেটা আমাকে কত হাত নাড়িছে, বমি করলে মাথায় পানি দিছে। আমি এত সুস্থ হয়েছি, আমার ছেলে গ্যাস করছে, আমি কি করি বুঝলি পরে শাস্তি দাও।
থাকি থাকো না যায় সন্ধ্যা লাগলে
দেখো আমার কত বুঝ দিচ্ছে, আমি বুঝ মানতে পারতেছি না। আমার ছেলে মোবাইলে এক হাতে দুই হাতে ফোন ধরি প্যাডেল মারি সাইকেল চালাইছে, সাইকেল ধরি চালাইনি, কত সুন্দর র্যাঙ্কে চালাইছে সাইকেলে, ওই যে স্ট্যান্ড করেছে, কারা যেন স্ট্যান্ড করে ওটা দেখে স্ট্যান্ডও করেছে।
কাক ফোন দিছে।
15,000 টাকা দিয়া, 15,000 টাকা দিয়া সাইকেল কিনে দিছে। এই সাইকেল আমার বেটার জম সাইকেল আর মোবাইল রে।